মুন্সিগঞ্জে অবহেলিত কোনো উপজেলা যদি থেকে থাকে তাহলে সেটা গজারিয়া। মুন্সিগঞ্জ সদরের সাথে এর যোগাযোগ ব্যবস্থা খুবই কঠিন। মুন্সিগঞ্জের প্রধান বাণিজ্যিক এলাকা এই গজারিয়া। অর্থনৈতিকভাবে এটি অনেক উন্নত। তবে মুন্সিগঞ্জের বেশিরভাগ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এই উপজেলা। এখান থেকে প্রতিদিন প্রায় দশ হাজারেরও বেশি মানুষ জেলা সদর মুন্সিগঞ্জ শহরে যাতায়াত করে। এই বিশাল জনগোষ্ঠী নানা প্রয়োজন ও উদ্দেশ্যে প্রতিদিন নদী পার হয়ে শহরে প্রবেশ করে। এদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। আবার এখান থেকে সদর হাসপাতালে পৌঁছাতে দেরি হওয়ায় অনেক সময় রোগীর জীবন ঝুঁকিতে পড়ে। একটা সময় এখানে ফেরি ছিল, কিন্তু কোনো এক অজানা কারণে তা বন্ধ হয়ে যায়। বর্তমানে মেঘনা নদী পারাপারের একমাত্র ভরসা বলতে আছে শুধু সীমিত সংখ্যক ট্রলার, যা সময় সাপেক্ষ ও বিপজ্জনক। এখানে একটি ব্রিজ নির্মাণ খুবই প্রয়োজন। দুই হাজার তেইশ সালে মুন্সিগঞ্জ গজারিয়া তিন আসনের সাবেক এমপি মৃণাল কান্তি দাস এখানে একটি ব্রিজ নির্মাণের সম্ভাব্যতার সমীক্ষা নিয়ে একটি মতবিনিময় সভা করেন, যেখানে বলা হয় ব্রিজ হবে কেবল ট্রেডের, কিন্তু পরবর্তীতে এর কোনো আপডেট পাওয়া যায়নি। গজারিয়াবাসী প্রায় সাতাত্তর বছর ধরে মেঘনার উত্তাল ঢেউ পার করে এই সদরের সাথে যোগাযোগ করছেন। অনেকে আবার দীর্ঘ ত্রিশ কিলোমিটার ঘুরে নারায়ণগঞ্জ দিয়ে সদরে আসেন। অথচ ব্রিজটি নির্মাণ হলেই মাত্র কয়েক মিনিটেই সদরের সাথে গজারিয়ার যোগাযোগ ব্যবস্থা হবে। আবার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে মুন্সিগঞ্জ সদর হয়ে কুমিল্লা, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে সহজ যাতায়াত হবে। এছাড়াও পণ্য পরিবহন সহজতর হবে ও খরচও কমবে। মুন্সিগঞ্জ জেলার উন্নয়নে গজারিয়া চর কিশোরগঞ্জ সেতু নির্মাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ অবকাঠামোগত প্রকল্প। এ প্রকল্প বাস্তবায়ন হলে জেলার আর্থসামাজিক উন্নয়ন, শিল্পায়ন, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও পরিবহন ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা হবে। এটি কেবল মুন্সিগঞ্জের নয়, বরং ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের জন্য উপকারী হবে।